Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আজকে দুইটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক হেল্পফুল, অনেক গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? প্রথম কথা বলে দিই, সেটা হলো যে 10ই আগস্ট থেকে নাকি টুরিস্ট ভিসা চালু হয়ে গেছে বা চালু হয়ে যাবে, বা ভারত সরকার 10ই আগস্ট থেকে টুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য চালু করে দিল, 10ই আগস্ট থেকে এখন থেকে টুরিস্ট ভিসা নিয়ে কলকাতা বা ইন্ডিয়ায় যেতে পারবেন, ঠিক আছে? এই জিনিসগুলো আসলে কতটুকু বাস্তব? সেকেন্ড যেটা, সেটা হলো যে এই যে 10 তারিখ থেকে 824 টাকা থেকে ডিরেক্টলি 1500 টাকা এক লাফে আপনার ভিসা প্রসেসিং ফি করা হয়েছে, এটা কেন করা হইলো এবং এটা করার পরে এখন আসলে এই মেডিকেল ভিসার পরিমাণ বা এই ভিসার পরিমাণ বা রেশিও এখন কেমন, এটা নিয়ে আলোচনা করব। এই দুইটা টপিকস নিয়ে আলোচনা করব। তো বলবো পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই করে দেন, আর পেজটাকে যদি ফলো না করে থাকেন এখনই ফলো করে দেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার মাধ্যমে আরও বাকিরাও দেখতে পারেন, ঠিক আছে? ওকে, মূল কথায় চলে যাই। আমরা প্রথমে একটু স্ক্রিনে চলে যাই, একটু স্ক্রিনে দেখে আসি আমাদের বাংলাদেশে কিছু যে গণমাধ্যমগুলো আছে সেগুলোর কিছু ছোট স্ক্রিপ্ট দেখে আসি আমরা, ঠিক আছে?
বাংলাদেশি পাসপোর্টধারী যাত্রী বাড়ছে কলকাতায়। এমন আবহে ঢাকা দিল্লি সম্পর্ক ফের স্বাভাবিক হবে বলে আশা করছে কলকাতাবাসী।
ট্রিটমেন্টের জন্য রোগীদেরকে তারা ভিসা দিচ্ছে, কিন্তু আমাদের যেমন রোগীরা উপকৃত হচ্ছে,
মোটামুটি 20-30% পেশেন্ট আসছে।
অপরদিকে শহর কলকাতা আগের মতোই নিরাপদ আছে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশিরাও।
আমি মেডিকেল বিষয়ে আসছি, ঘুরতে বা চিকিৎসা করছি, একটু ঘুরছি।
আমরা বাংলাদেশেও যেমন থাকি, আমরা এখানেও তেমন রয়েছি।
প্যাসেঞ্জার একটু বেড়েছে, আপনার এম্বাসি থেকে ভিসা দিচ্ছে, মেডিকেল ভিসাগুলি আগে একটু অ্যাভেলেবেল করেছে।
মেডিকেল ভিসা দিচ্ছে এখন, ভালো দিচ্ছে, বাংলাদেশ থেকে ভালো যাত্রী আসতেছে।
এমন পরিস্থিতিতে এবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশি নাগরিকদের মেডিকেল ভিসা নীতি সহজ করা হচ্ছে, আর তা কার্যকর হবে রবিবার থেকে। এমন সিদ্ধান্তে আবারও বেশি সংখ্যক বাংলাদেশি ভারতে আসতে পারবেন, তাই খুশি ভারতীয় হাসপাতাল সংশ্লিষ্টরা।
এটা চিন্তাই করিনি যে ওরা আলাদা আমরা আলাদা, আমাদের ল্যাঙ্গুয়েজ, খাবার দাবার, কালচার সবই একই আছে। তো আমরা সেটা চাই না যে কোনো আমাদের মধ্যে একটা ভাগাভাগি হোক।
আচ্ছা, আমরা এতক্ষণ কিছু নিউজ দেখলাম বা কিছু নিউজের কিছু ইনফরমেশন আমরা দেখলাম এই ইন্ডিয়ান ভিসা নিয়ে, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে প্রথম যে জিনিসটা ক্লিয়ার করে দিব সেটা হলো যে এই যে 824 টাকা থেকে 1500 টাকা করা হয়েছে, এটা because of তাদের কস্টিংয়ের কথা চিন্তা করে, তাদের ম্যান পাওয়ার কথা চিন্তা করে, আইভ্যাক সেন্টারের বিভিন্ন আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে তাদের এই জিনিসগুলো তাদের গভর্নমেন্ট চিন্তা করে এই ভিসা প্রসেসিং ফিটা বাড়াইছে। Because আরেকটা জিনিস দেখেন, এটা একটা মানে সুখবর বা ভালো খবর বলা যায়, বা ভালো একটা খবরের ইঙ্গিত দেয়। কি কারণে? যে যেহেতু এটা বাড়াইছে, সেক্ষেত্রে তাদের এখন ভিসার রেশিওটাও বাড়বে। তো যত আপনার ভিসার পরিমাণ বাড়বে, কস্টিং কিন্তু বাড়বে, ঠিক আছে? তাদের আগামীতে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা খুবই শীঘ্রই এবং খুব তাড়াতাড়ি একটা চালু হওয়ার সম্ভাবনা আছে। একটা জিনিস দেখেন, বর্তমানে ভিসার পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে বিগত বছরগুলোর তুলনায় অনেক কম। এখন যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু অনেক কম। বাট রাইট now এখন থেকে এই যে 10 আগস্টের পর থেকে আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন বা একটু চেক করে দেখেন, ভিসার পরিমাণ কিন্তু এখন বাড়তেছে। আইভ্যাক সেন্টারগুলোতে কিন্তু এখন মানুষের মানে ভিড় কিন্তু আগের থেকে অনেক বেশি দেখা যাচ্ছে। ভিসা কালেক্ট করতে কিন্তু বেশি দেখা যাচ্ছে। অনেক মানুষ এখন কিন্তু ভিসা কালেক্ট করে নিয়ে যাচ্ছে, মানে আগের তুলনায়, ঠিক আছে? তো এখানে একটা জিনিস কি, যে স্বাভাবিকভাবেই আমরা বাংলাদেশিরা আমরা সবাই জানি যে ঘন ঘন বা অনেক জিনিসের পরিবর্তন কিন্তু খুব অল্পতেই হয়। এক মাসে মানে এই মাসে এক দাম, সামনে মাসে আরেক দাম, এই বছরে এক দাম, সামনে বছর আরেক দাম, মানে এই জিনিসটা কিন্তু বাংলাদেশে খুব কমন, ঠিক আছে? তো এইটা দেখা গেছে 824 থেকে 1500 টাকা হয়েছে, এটা নিয়ে অরিড হওয়ার কিচ্ছু নাই বা এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে। এটা বরং একটা ভালো দিক যে আগামীতে ভিসা পরিমাণ আরও বাড়তেছে এবং রাইট now already বেড়ে গিয়েছে, ঠিক আছে? তো যারা, আমি বলবো যারা এখন ভিসা করার জন্য প্রিপারেশনে আছেন, যারা এখন ভিসা করতে চাচ্ছেন, অ্যাপ্লাই করে ফেলেন, ইনশাল্লাহ এখন ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, ঢাকা আইভ্যাক থেকে এখন আপনার ভিসা পরিমাণ বাড়তেছে, আমি দেখছি, আমি খোঁজ নিয়ে দেখলাম বা চেক করে দেখলাম অনেক কিছু, অনেকের সাথে কথা বলে দেখেছি। তো ঢাকা বলেন, আপনার চিটাগং বলেন, সিলেট বলেন, রাজশাহী বলেন, ঠিক আছে, আদার্স যতগুলো আইভ্যাক সেন্টার আছে সব জায়গা থেকেই কিন্তু এখন অ্যাপ্লিকেশন বেশি বেশি জমা হচ্ছে এবং ভিসাও কিন্তু আগের তুলনায় বাড়তেছে। স্বাভাবিকভাবে একটা জিনিস দেখেন, যখন আপনার 50টা ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা হবে, সেখান থেকে যদি আপনার 20টা ভিসা হয় আর 100টা ভিসা যদি আপনার অ্যাপ্লিকেশন যদি জমা পড়ে, তাহলে আপনার কি রেশিও ডাবল হচ্ছে কিনা? ডেফিনেটলিভাবে আপনার 40টা হচ্ছে। তো এইভাবেই কিন্তু এখন কিন্তু ভিসা পরিমাণ কিন্তু বাড়তেছে। তো একটা জিনিস দেখেন, আমরা কিন্তু বিভিন্ন নিউজেও কিন্তু আমরা দেখতেছি বা ইন্ডিয়ান কিছু নিউজ আছে বা গভর্নমেন্ট থেকে তাদের থেকেও কিছু আপডেট আমরা পেয়েছি বা দেখতে পাচ্ছি সবাই যে এখন কিন্তু ভিসা পরিমাণ বাড়তেছে বা তারা কিন্তু বাড়াচ্ছে। যেমন এটার জন্য একটা জিনিস দেখেন, কলকাতা আদার্স অন্যান্য আশেপাশে যে স্টেটগুলো আছে, ঠিক আছে, কলকাতা, চেন্নাই, আপনার দিল্লি, তারপরে আপনার আদার্স অন্যান্য যে ইয়াগুলো আছে, তারাও কিন্তু এটা নিয়ে কাজ করতেছে যে মেডিকেল ভিসার জন্য মানে একটু ইজি করে দেওয়া হয়, মেডিকেল ভিসাটা যেন ওপেন করে দেওয়া হয় সবার জন্য, যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছে তারা যেন খুব মানে ভালোভাবে ইজিলিভাবে এই ভিসাটা নিতে পারে, ঠিক আছে? তো তারাও কিন্তু এটা নিয়ে কাজ করতেছে, ডেভেলপ কিন্তু হচ্ছে। ওকে, এবার আসি ট্যুরিস্ট ভিসা নিয়ে। আচ্ছা, ট্যুরিস্ট ভিসার আমি যদি বলি, আমি আমার সাইড থেকে ক্লিয়ারলি বলতে পারবো যে ট্যুরিস্ট ভিসা রাইট now এখন পর্যন্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে কোনো আপডেট নাই।
টুরিস্ট ভিসা যদি কোনো আপডেট আপনাদের কারো কাছে যদি থাকে তাহলে আমাকে বলেন, আমিও করাইতে চাই টুরিস্ট ভিসা আমার ফ্যামিলি মেম্বারদের জন্য, ঠিক আছে? আমিও রেডি আছি টুরিস্ট ভিসার জন্য, আমিও চাই যে কখন চালু হবে, কখন চালু হবে। এখন আমি ফট করে বলে ফেললাম যে টুরিস্ট ভিসা আগামী 10 তারিখ থেকে চালু হচ্ছে, বা ধরেন আমি অনেক নিউজ দেখতেছি তো বা দেখছি তো যে 10 তারিখ থেকে নাকি টুরিস্ট ভিসা চালু করে দিচ্ছে বা চালু হয়ে যাচ্ছে। কই এখন পর্যন্ত আমি কিন্তু কোনো এরকম কাউকে পাই নাই বা কোনো নিউজ পাই নাই যে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা হচ্ছে বা টুরিস্ট ভিসা দিছে, কেউ পাইছে, টুরিস্ট ভিসা কালেকশন করছে, ঠিক আছে? এরকম কোনো কিন্তু নিউজ এখন পর্যন্ত আমি পাই নাই। সো এইটা যদি আপনারা আমাকে অনেকে কোশ্চেন করছেন, যার জন্য আজকে আসলে ভিডিও করা, যে ভাই এইটার ভিসা পেমেন্ট ফিটা এত বাড়াইলো, এখন রেশিও কেমন, বা এই যে টুরিস্ট ভিসা নাকি চালু হয়ে গেছে বা চালু করে দিয়েছে এটা কেমন। তো আপনারা যারা মানে অনেকে কোশ্চেন করছেন, যার কারণে আজকে এই ভিডিওটা করে ফেলতেছি, এখানে আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাচ্ছেন। তো টুরিস্ট ভিসা এখন পর্যন্ত এই ধরনের কোনো আপডেট নেই, এটা নিয়ে এক্সাইটেড হওয়ার কিচ্ছু নাই, এটা নিয়ে প্যারা খাবেন না, don't worry. তবে হ্যাঁ, টুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি, শীঘ্রই কিন্তু টুরিস্ট ভিসা চালু হয়ে যাবে, ঠিক আছে? সেটা কবে হতে পারে এটা আমি এর আগেও ভিডিওতেও বলে দিয়েছি যে বাংলাদেশে একটা স্টেবল সিচুয়েশনে আসবে, একটা গভর্নমেন্ট আসবে, ঠিক আছে, ফিক্স, দেন এটা খুব ইজিলিভাবে মানে খুব শর্টলিভাবে এটা চালু করে দিবে। তো এটা ধরতে পারেন আপনার ফেব্রুয়ারি মার্চ এর মাঝামাঝি আশেপাশে দুই একের কম বেশি, ঠিক আছে? 1500 টাকা করছে, because একটা জিনিস দেখেন, যার নিড আছে সে 1500 টাকা না, সে যদি 3000 টাকাও করা হয় এই ভিসা পেমেন্ট ফি, তারপরও সে অ্যাপ্লিকেশন করবে, তারপরও তার ভিসার দরকার। আর যার দরকার নাই তাকে আপনি 500 টাকা কেন মাগনা দিলেও কিন্তু সে করবে না। ইন্ডিয়াতে কন্টিনিউয়াসলি বাংলাদেশিদের একটা বড় অংশ আমাদের কিন্তু ইন্ডিয়াতে যাইতে হয়, because সেখান থেকে আমাদের medical purpose, business purpose, students, তারপর দেখা গেছে ট্যুরিস্ট, সব কিছু মিলে কিন্তু বড় একটা অংশ কিন্তু কলকাতা, ইন্ডিয়া, বিভিন্ন স্টেটগুলোতে বা ইন্ডিয়াতে আর কি যাইতে হয়, ঠিক আছে? তো আমাদের জন্য কিন্তু এই জিনিসটা এসেনশিয়াল। তো আমি বলবো যারা বর্তমানে ভিসা করার জন্য ট্রাই করতেছেন করে ফেলেন। মেডিকেল ভিসা রেশিও এখন বাড়তেছে, এখন ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে, চেষ্টা করতে থাকেন, ঠিক আছে? তো নেক্সট দেখা হচ্ছে কলকাতার ভিডিও নিয়ে ইনশাআল্লাহ, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।